আট বছর হয়ে গেছে, আমি যখন তাকে বারবারই বলি যে বিয়ে শাদী করবো না, আমরা এরকমই থাকবো,
আট বছর ধরে সবকিছু দিয়ে ভালোবাসার মানুষটিকে আঁকড়ে ধরেছিলেন অভিনেত্রী রিমু রোজা খন্দকার, কিন্তু শেষ পর্যন্ত প্রতারণায় জুটেছে কপালে। গণমাধ্যমের সামনে সেই কথা এবার প্রকাশ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন এই অভিনেত্রী।
কখনো ভাবতে পারিনি
হ্যাঁ ভিউয়ার্স, ছোটবেলাতেই জীবনের সবচেয়ে বড় আঘাত পান রিমো, হারান মাকে। এরপর বাবা দ্বিতীয় বিয়ে করলে সৎ মায়ের সংসারে ঠাঁই হয়নি তার। একা অবহেলায় বেড়ে ওঠা রিমো তখন মানসিকভাবে ভেঙে পড়েন। ঠিক সেই সময় নিজের কাজিন ভাইয়ের প্রেমে জড়িয়ে পড়েন তিনি। দীর্ঘ আট বছর ধরে চলেছে সেই সম্পর্ক। রিমোর পড়াশোনা, হাত খরচ, শপিং সবকিছুরই খরচ দিতেন সেই প্রেমিক। বিয়ে না করেই তারা একসঙ্গে থাকতেন। রিমোর বিশ্বাস ছিল তার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়েছে বলেই সে তাকে কখনো ছেড়ে যাবে না, তাকে আপন করে নেবে একদিন।
যে এই লোকটা আমার সাথে চিট করবে না, যেহেতু তার সাথে আমার হয়েছে।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়। পড়াশোনার সাহায্যের অজুহাতে অভিভাবকের মতো আচরণ করলেও বাস্তবে রিমুকে মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে। এক পর্যায়ে রিমু জানতে পারেন তার সেই প্রিয় মানুষটি গোপনে অন্য একজনকে বিয়ে করেছে। সবচেয়ে কষ্টের বিষয়, বিয়ে করার পরও সে রিমুর সঙ্গে যোগাযোগ রাখত, হাজার হাজার টাকা দিয়ে আবারও তাকে নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা করত। তখনই রিমোর চোখ খুলে যায়। তিনি বুঝতে পারেন এটা ভালোবাসা নয়, এটা নিছক ব্যবহার। গণমাধ্যমের সামনে এসব কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন রিমো রোজা খন্দকার। তার ভাষায়, যাকে প্রাণের থেকেও বেশি ভালোবেসেছিলাম সেই মানুষটাই আমাকে সবচেয়ে বেশি আঘাত করেছে। রিমো রোজার মা ছিলেন একসময়ের জনপ্রিয় অভিনেত্রী প্রিন্সেস টিনা খান। উনিশশো উননব্বই সালে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় রিমোর মায়ের মৃত্যু হয়। এরপর থেকে রিমোর জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীকে কি আপনিও পছন্দ করেন? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না।